আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক অভয়ার ধর্ষণ ও নৃশংস খুনের ঘটনায় গোটা রাজ্য জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সরকারি অব্যবস্থা এবং প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তুলে অভয়ার পরিবার সরব হয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে। বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানিয়ে তারা আন্দোলনের ডাক দিয়েছে। অভয়ার বাবা ও মা আগামী নয়ই অগস্ট দুপুর বারোটা থেকে নবান্ন চলো কর্মসূচির আহ্বান জানিয়েছেন। তাঁদের এই আহ্বান ইতিমধ্যেই রাজ্যের নানা প্রান্তে ছড়িয়ে পড়ছে। আন্দোলনকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে প্রবল সাড়া পড়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে বিক্ষোভের আঁচ। আরামবাগ শহরের নানা প্রান্তে ইতিমধ্যেই লাগানো হয়েছে protibadi banner, poster. Arambagh bus stand, medical college চত্বর, পল্লীশ্রী মোড় সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় দেখা গিয়েছে অভয়ার জন্য বিচার চাই, ধর্ষকের শাস্তি চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এমন সব বার্তা লেখা ব্যানার, পোস্টার। বিভিন্ন এলাকায় আলাদা আলাদা টিম গঠন করে আন্দোলনকারীরা ঘুরে ঘুরে ব্যানার বিলি করছেন এবং কর্মসূচি সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করছেন। আন্দোলনকারীদের মূল দাবি, এই ধরনের অপরাধের পিছনে সরকারি ব্যর্থতা রয়েছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, তাই তাঁর অবিলম্বে পদত্যাগ করা উচিত। এই আন্দোলনের ফলে রাজ্য রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে আন্দোলনের প্রেক্ষিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হতে পারে বলেই জানা গেছে।
আজকে আপনারা সবাই অবগত আছেন যে আগের বছরও যে নারকীয় ঘটনা ঘটেছিল, আরজিকর যে নারকীয় ঘটনা, তার পরিপ্রেক্ষিতে আঠাশে আগস্ট আগের বছর যে একটা নবান্ন অভিযান হয়েছিল, সেই নবান্ন অভিযানেরই এই সেই আঠা এবারের যে নয়ই যে নয় আগস্ট যে নারকীয় ঘটনাটা ঘটেছিল তার এক বছর পূর্তি হচ্ছে আর দুদিন সে বাকি। তো সেই উদ্দেশ্যে নয় আগস্ট অভয়াদির মা বাবার তরফ থেকে আবার একটি নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, যার মূল লক্ষ্য হলো যে আমাদের দিদি যে এখনও বিচার যে পাননি, তার জন্য যে আবারও যে শাসককে সেটা বুঝিয়ে দিতে হবে আন্দোলনের মাধ্যমে যে আমাদের দিদি এখনও বিচার পাননি, তার উদ্দেশ্যে অভয়াদির মা বাবার ডাকে আবার একটি নবান্ন অভিযান ন তারিখ সংগঠিত হবে। তারই একজন কর্মসূচি হিসাবে আমরা এখানে সব পোস্টার, ব্যানার এবং অভয়াদির মা বাবা যে বার্তাগুলো আমাদের দ্বারা পাঠিয়েছেন সেটা মানুষের কাছে তুলে ধরছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।